আজকে আমি ভারতীয় স্টুডেন্ট ভিসা এবং ডবল এন্ট্রি ভিসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমি ভারতীয় স্টুডেন্ট ভিসা নিয়ে আলোচনা করব এবং একটি বাস্তব ঘটনা নিয়ে আপনাদের সাথে প্রথমে আলোচনা করব। এবং এই ঘটনাটা এক স্টুডেন্ট ভিসার এক ভাইয়ের, তিনি প্রসেসিং করছিলেন এবং বেশ কিছু সাপোর্ট আমার কাছ থেকেও নিয়েছেন এবং তিনি আমার এই ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স। তো তার বেশ কয়েকবার আমি হেল্প করেছি। তিনি হয়তোবা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি তারই কথা বলছি, হয়তোবা কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আমার কথার সাথে তার যে কেস স্টোরি সেটা মিলছে কিনা। তো ভাইয়ের সাথে যেটা প্রথমে আমার কথা হয়, তিনি কিন্তু বেশ কয়েকবার হাই কমিশনে তার স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য মেইল করেছেন এবং তার ভিসা ফর্ম অনেকবার পূরণ করেছেন এবং তিনি কিন্তু অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট না নিয়ে সরাসরি হাই কমিশনে মেইলের মাধ্যমে তার ফাইলটা আলটিমেটলি শেষ পর্যন্ত জমা দিতে পেরেছেন। তো ভাইয়ের সাথে আমার আলাপ আলোচনা করে যেটা জানতে পারি আমি, তিনি অনলাইনে ইমেইলের মাধ্যমে সরাসরি হাইকমিশনে মেইল করে তার স্টুডেন্ট ভিসা আবেদনের জন্য। এরপরে প্রথমে তাকে একবার ডাকা হয়, কিন্তু ভাই জমা দিতে সক্ষম হয়নি সে প্রথম কলিংয়ে, তিনি রাজশাহীতে ছিল এরকম কোনো কিছু একটা। তো পরবর্তীতে তিনি যখন কোথাও থেকে স্টুডেন্ট ভিসা করতে পারেনি, রাজশাহী থেকে, ঢাকা থেকে, ভাই ছিল আবার রংপুরের, তো সেক্ষেত্রে তিনি পরের বার আবারও ঢাকার জন্য ফাইল রেডি করে এবং ঢাকা বরাবর আবারও মেইল করে স্টুডেন্ট ভিসার জন্য। এবং শেষবার তিনি সক্ষম হয়, ঢাকা থেকে আবারও তাকে কল করা হয় তার স্টুডেন্ট ভিসা ফাইলটা ঢাকা আইভ্যাকে জমা করানোর জন্য এবং আলটিমেটলি তিনি ঢাকা আইভ্যাকে তার স্টুডেন্ট ভিসাটা জমা করান, জমা নেওয়া হয়। এখনও তার ভিসাটা এখনও জমা অবস্থায় আছে। ভিসাটা কবে দিবে বা দিল কিনা এটা আগামীতে জানতে পারলে আমি আপনাদেরকে জানাবো। তো মেন যে বিষয়টা, আমরা অনেকেই স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতে পড়াশোনার জন্য যাচ্ছি, তো যেই সমস্যাটাই সবাই পড়ছে, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট সহজে পাওয়া যাচ্ছে না। অনেকে সরাসরি আইভ্যাকে মেইল করেও কোনো ফিডব্যাক পাচ্ছে না, আবার অনেকে সরাসরি হাইকমিশনের অফিসে গিয়েও দেখা করার চেষ্টা করছে, কিন্তু হয়তোবা ফিডব্যাক অনেকে পাচ্ছে, অনেকে পাচ্ছে না। তো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যে সাজেশনটা থাকবে, আপনারা যদি একটু চেষ্টা করেন সরাসরি যদি হাইকমিশনে ঢাকা আইভ্যাকে, রাজশাহী আইভ্যাকে, আপনারা যে যে আইভ্যাকের আন্ডারে আছেন মেল করেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ একটা সময় না একটা সময় আপনারা ফিডব্যাক পাবেন। আর যদি সেটা সক্ষম না হন, তাহলে আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার চেষ্টা করবেন। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার ক্ষেত্রে কি হবে, কিছুটা খরচ বেশি হবে, কিন্তু অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি আপনি পেয়ে যান, সরাসরি আপনি আইভ্যাক সেন্টারগুলোতে গিয়ে ফাইল জমা করাতে পারবেন। সেক্ষেত্রে আপনার খরচটা হয়তো বা কিছুটা বেশি হবে। তো অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ডেটটাও আপনার অ্যাভেলেবেল, আপনি বুকিং করতে পারবেন অনলাইনে, খরচ বেশি হবে। আবার আপনি যদি একটু সময় নিয়ে হাই কমিশনে মেইলের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেন, সেটাও কিন্তু আপনি ফিডব্যাক পাবেন আশা করা যায়। যেহেতু আমার ইউটিউবের সেই ভাই ভিউয়ার্স তিনি পেয়েছেন, আপনারাও পাবেন। 100 জনে 50 জন তো পাবে অন্তত, বা 80 জন পাবে। এই রেশিওটা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিন্তু আছে। এবং পূর্বের আমার যে অভিজ্ঞতা আছে, সরাসরি কোনো স্টুডেন্ট যদি সরাসরি হাইকমিশনে যোগাযোগ করে বা মেইলের মাধ্যমে যোগাযোগ করে, হাইকমিশন থেকে স্টুডেন্টদেরকে কিন্তু খুব ভালো একটা ফিডব্যাক দেয়। সেক্ষেত্রে আপনারা কেউ নিরাশ হবেন না, যারা ভারতীয় স্টুডেন্ট ভিসার জন্য অপেক্ষা করছেন, আপনারা কিন্তু ফিডব্যাক পাবেন, স্টুডেন্ট ভিসাও পাবেন। তো স্টুডেন্ট ভিসার গল্প এখানেই শেষ। আমরা এখন ডবল এন্ট্রি ভিসা নিয়ে আলোচনা করব। ডবল এন্ট্রি ভিসাটা কি, রাজশাহী বলেন বা আদার্স যে আইভ্যাক সেন্টারগুলো আছে, ঢাকা আইভ্যাক সেন্টার আছে, এই আইভ্যাক সেন্টারগুলোতে ডবল এন্ট্রি ভিসা জমা হয়। রাজশাহীর থেকে হাজার গুণ বেশি আইভ্যাক ডবল এন্ট্রি ভিসা ঢাকা আইভ্যাকে জমা হয়। তো ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করবেন আপনারা যে যে এলাকার সেই এলাকাতেই অ্যাপ্লাই করার। অন্য এলাকা বলতে গেলে আপনি রাজশাহীর হয়ে যদি ঢাকাতে অ্যাপ্লাই করেন, আপনি চিটাগাংয়ের হয়ে যদি ঢাকাতে অ্যাপ্লাই করেন ডবল এন্ট্রি ভিসা অস্থায়ী একটি অ্যাড্রেস দিয়ে, সেক্ষেত্রে আপনার কিন্তু ভিসা হওয়ার, রিফিউজ হওয়ার কিন্তু চান্স বেশি থাকে। তো তবুও যেহেতু আমাদের এখানে আরও একটা সমস্যা আছে, আমরা যারা আঞ্চলিক অফিস আছে যেমন আইভ্যাক রাজশাহী, আইভ্যাক চিটাগাং, আইভ্যাক সিলেট, এগুলোতে কি হয় যে ডবল এন্ট্রি ভিসা খুব একটা বেশি দেয় না আঞ্চলিক আইভ্যাক সেন্টারগুলোতে। কিন্তু ঢাকা আইভ্যাক সেন্টারে কিন্তু ডবল এন্ট্রি ভিসা দেওয়ার হার খুব বেশি, আবার রিফিউজের হারও কিন্তু ঢাকা আইভ্যাকে খুব বেশি, যার প্রধান এবং প্রথম একটা কারণ হতে পারে জোন সিলেকশন, অর্থাৎ আমরা রাজশাহী জোনের হয়ে বা কিংবা চিটাগাংয়ের হয়ে ঢাকাতে এসে অ্যাপ্লাই করছি, এই একটা কারণ হতে পারে। তবুও আমাদের তো চেষ্টার শেষ নেই, যেহেতু ডবল এন্ট্রি ভিসা সবার, আমাদের যারা বিদেশে এমবিসি ফেস করার জন্য যাব, ডবল এন্ট্রি ভিসা খুব বেশি প্রয়োজন। এবং এই ডবল এন্ট্রি ভিসা কিন্তু সরাসরি হাই কমিশনে গিয়ে খুব একটা বেশি কাজ হয় না, যেটা স্টুডেন্ট ভিসাতে হয়, মেডিকেল ভিসাতে হয়। ডবল এন্ট্রি ভিসার লোকজন কিন্তু সেই রকম একটা সুবিধা করে উঠতে পারে না যে সরাসরি হাই কমিশনে গিয়ে বা মেইল করে একটা ফিডব্যাক পাবে, তাদেরকে জমা দেওয়ার জন্য বলা হবে আইভ্যাক সেন্টারে এসে, এটা খুব কম। সেক্ষেত্রে আপনারা অনলাইন অ্যাপয়েন্টমেন্টের দ্বারস্থ হতে হবে, সেক্ষেত্রে বেশ কিছু টাকা এক্সট্রা খরচ করতে হয় অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য, যেটা রাজশাহীতে একটু রেট কম, ঢাকাতে অনেক বেশি রেট এখন, আর অন্যান্য এলাকাতে এরকম কম বেশি ভালোই রেট আছে। তো অনলাইন অ্যাপয়েন্টমেন্ট স্লট যে বুকিং করে দেয় সে কিন্তু ভালো একটা রেট নিয়ে অনলাইন ডেট কিন্তু আপনার জন্য বুকিং করে দিবে। তো ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে এই সমস্যাটা আছে, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু সব জায়গায় খুব বেশি একটা ছাড়ে না। রাজশাহী, আপনার হচ্ছে চিটাগাং, সিলেট, তারপরে খুলনা, এই অঞ্চলগুলোতে খুব বেশি স্লট থাকে না ডবল এন্ট্রি ভিসা। ঢাকাতে সে তুলনায় অনেক বেশি থাকে এবং ঢাকাতে ফাইলও জমা হয় অনেক বেশি। তো আপনারা যারা ডবল এন্ট্রি ভিসা করতে চান, আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, দিল্লিতে বা কলকাতায় বিদেশি এম্বাসি ফেস করার জন্য, তারা দ্রুত সম্ভব যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস আছে, লিগ্যাল ডকুমেন্টস, প্রয়োজনীয় লিগ্যাল ডকুমেন্টস যেগুলো আছে সবগুলো এক জায়গায় করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাপয়েন্টমেন্ট স্লট নেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনাদের কারো যদি অ্যাপয়েন্টমেন্ট স্লট নেওয়া সম্পর্কিত কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, সেখানে আপনারা আমাকে নক করতে পারেন। তো আপনাদেরকে প্রথমে বলে রাখি যে সরাসরি যদি হাই কমিশনে যান কিংবা আপনারা যদি মেইলের মাধ্যমে রেসপন্স চেষ্টা করেন হাই কমিশন থেকে, এটা খুব কম করে ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে, কিন্তু অনলাইনে আপনারা একটু বেশি টাকা খরচ করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে খুব দ্রুত, যত দ্রুত সম্ভব জমা করাবেন আইভ্যাক সেন্টারে, তাহলে তত দ্রুত ভিসা পাওয়ার ব্যবস্থা আপনাদের তৈরি হয়ে যাবে। তো এরপরে আপনারা যে সকল ডকুমেন্টস আইভ্যাক সেন্টারে দেবেন ডবল এন্ট্রি ভিসা রিলেটেড, অবশ্যই লিগ্যাল ডকুমেন্টস এবং অরিজিনাল ডকুমেন্টস দিতে হবে। অনেকেই আছে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে অ্যাপয়েন্টমেন্ট বিদেশি এমবেসি ফেস করার যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা থাকে, সেই লেটারটা অনেকেই আছে বানিয়ে দেয়। এইরকম বানিয়ে কাগজ যদি আপনারা দেন বা কোনো কিছু কাগজ যদি আপনার ডুপ্লিকেট থাকে, অবশ্যই কিন্তু আপনার indian visa হওয়ার চান্স একেবারেই কম। তো সেক্ষেত্রে আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে আপনারা একদম লিগ্যাল ডকুমেন্টস দিয়ে ডবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে খুব সহজেই ডবল এন্ট্রি ভিসা পাবেন। এখন আমি আপনাদের সাথে এক ভাইয়ের আলোচনা করি, তিনিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স। তিনি গত কিছুদিন আগে আমার কাছে এসেছিলেন এবং তার সাথে আমার এই ভিডিও দেখা, আমার এই ভিডিও দেখে আর কি পরিচয়, তার পরবর্তীতে তার সাথে আমার কথাবার্তা হয় এবং তিনি এসে আমার সাথে কাজ করেন এবং রাজশাহীতে তার যে ফাইল আছে, ভিসা ফাইল, সেটা জমা দেন। তো তিনি ঢাকাতেও জমা দিতে পারতেন, আমি তার জন্য ঢাকাতেও প্রসেস করে দিতে পারতাম, কিন্তু সর্বোচ্চ সুবিধা যেটা হয়েছে এবং সর্বোচ্চ বেটার যেটা, নিজে নিজ এলাকাতেই জমা করানো। তিনি যেহেতু রাজশাহী অঞ্চলের ছিলেন, তিনি রাজশাহী আইভ্যাকে তার ফাইলটা জমা করেছেন এবং ঢাকা আইভ্যাকে ফাইল জমা করলেও যে খুব একটা ভিসা পাওয়ার চান্স আছে তাও না, ঢাকাতেও খুব বেশি পরিমাণে ভিসা রিফিউজ করছে। রাজশাহীতে যদি লিগ্যাল কাগজ থাকে অবশ্যই ভিসা দিয়ে দিবে। তো যেহেতু সে ভাইয়ের সব কাগজপাতি লিগ্যাল ছিল এবং তিনি সব কিছু একদম নিজে হাতে তৈরি করা ছিল, সে ভাই এবং খুবই এডুকেটেড একজন পার্সন ছিল, যার কারণে তিনি অনেক কনফিডেন্টের সাথে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে এসে রাজশাহী আইভ্যাকে তার ফাইলটা জমা করান এবং তার যে ইন্টারভিউটা ছিল রাজশাহী আইভ্যাকে indian visa জমা দেওয়ার সময় তার যে ইন্টারভিউটা ছিল খুব ভালো ইন্টারভিউ ছিল এবং এটা থেকে স্পষ্ট হয় যে হয়তোবা তাকে ভিসাটা দিয়ে দিবে। তার ভিসা দিয়ে এখনও দেয়নি, তিনি জমা দিয়েছে কিছুদিন আগে, 20 দিন পরে ডেলিভারি ডেট দিয়েছে ডবল এন্ট্রি ভিসার। তো সেক্ষেত্রে আমরা মোটামুটি আরও কিছুদিন পরে জানতে পারবো যে তিনি ভিসা পেলো কি পেলো না। যদি ভিসা পায় অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ডবল এন্ট্রি ভিসা পুরো বাংলাদেশ থেকে অবশ্যই পাচ্ছে, অনেকেই পাচ্ছে, কিন্তু আপনি পাবেন কি না সেটা আপনার কাগজ বলে দেবে এবং আপনি যখন আইভ্যাকে আপনার ভিসার ফাইলগুলো জমা দিতে যাবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আপনার ইন্টারভিউটা কেমন হলো এবং তার উপরেই ডিপেন্ড করবে যে আপনি আসলেও indian visa পাবেন কিনা। এবং অবশ্যই ডবল এন্ট্রি ভিসা জমা দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু কাগজপাতি যেগুলো লাগে সেগুলোর সাথে আপনার যাওয়া আসার এয়ার টিকিট বুকিং লাগবে এবং কনফার্ম এয়ার টিকিট বুকিং লাগবে। আপনি air ticket booking fake booking দিলে চলবে না। এছাড়াও হোটেল রিজার্ভেশন লাগবে। তো এই সকল ডকুমেন্টসগুলো আপনার কাছ থেকে আইভ্যাক নিয়ে নেবে, কিন্তু আপনাকে কিন্তু এগুলো যদি ডকুমেন্টস ল্যাকিং থাকে আইভ্যাক থেকে কিন্তু সবসময় আপনাকে জানাবে যে না এই ল্যাকিংসগুলো আছে। তো যে ভাই আমার মাধ্যমে আইভ্যাক রাজশাহীতে তার ফাইলটা জমা করেছিল, তাকে কিন্তু এগুলো আইভ্যাক থেকে বলে দিয়েছিল যে ভাই আপনি এই আপনার এয়ার টিকিট, তার হচ্ছে এয়ার টিকিট বুকিংটা ছিল না ফাইলের মধ্যে, তাকে পরে আইভ্যাক থেকে বলে দেয় যে আপনি এয়ার টিকিট বুকিংটা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে করে নিয়ে আসেন, তাহলে আপনার ফাইলটা কমপ্লিট হবে। তো সেক্ষেত্রে তিনি যাওয়ার টিকিট এবং আসার টিকিট দুটাই ইস্যু করে নিয়েছিল। পরবর্তীতে সেই টিকিটের কপিগুলো নিয়ে তার ফাইলের সাথে অ্যাটাচ করা হয় এবং তার ফাইলটা আইভ্যাক জমা নেয়। তো ইনশাল্লাহ যে ইন্টারভিউটা ছিল তার এবং আইভ্যাকের ম্যানেজারের সাথে আশা করা যায় যে ভিসাটা তার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল তার একজন ডবল এন্ট্রি ভিসা ভাইয়ের ডাইরেক্ট বাস্তব ইন্টারাকশন আইভ্যাকের সাথে আপনাদেরকে জানালাম। তো আপনারা যারা ডবল এন্ট্রি ভিসা করবেন অবশ্যই দুইটা ওয়ে আছে, একটা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট স্লট বুকিং করে ফাইল আইভ্যাকে জমা দেওয়া, আরেকটা হচ্ছে সরাসরি হাইকমিশনের সাথে যোগাযোগ করে মেইলের মাধ্যমে হোক সরাসরি অফিসে গিয়ে হোক কাজ করা। এবং অবশ্যই আপনি চেষ্টা করবেন সকল লিগ্যাল ডকুমেন্টস জমা দেওয়ার। ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে কোনো ফেক ডকুমেন্টস জমা দিলে অবশ্যই আপনার ভিসা হওয়ার চান্স খুবই কম। ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে এমনিতেই ভিসা হওয়ার চান্স খুব কম থাকে। এবং এখানে আরও একটা বিষয় আছে, আপনার সেখানে দিল্লিতে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা থাকবে সেই ডেট এবং আপনি indian visa জমা দেওয়ার এই ডেটের যে গ্যাপ 10 দিন বা 15 দিন এর যদি গ্যাপ থাকে অবশ্যই আপনার কিন্তু এটা চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। আপনার অবশ্যই আপনি যখন আইভ্যাকে আপনার indian visa ডবল এন্ট্রি ভিসার জন্য জমা দেবেন, তারা কিন্তু 20 দিন বা 30 দিন সময় নেবে আপনাকে ভিসা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়টা বিবেচনা করে ডবল এন্ট্রি ভিসার দিল্লিতে ইন্টারভিউর যে ডেট থাকে সেই ডেটটা আপনারা একটু বেশি দেরিতে নেওয়ার চেষ্টা করবেন, যেন আপনার এই ডিউরেশনের মধ্যে আপনি indian visa processing সহ ইন্ডিয়ান ভিসাটা হাতে পেয়ে যান। সেক্ষেত্রে অবশ্যই যেই এমবাসি ফেসের যে আপনার অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকবে বিদেশের এমবাসি ফেসের, সেটা একটু এক মাসের ডিউরেশনে বেশি ডিউরেশন করে নেবেন। তো এই ছিল ডবল এন্ট্রি ভিসার। আশা করি আমি আপনাদেরকে ডবল এন্ট্রি ভিসার সমস্ত বিষয়গুলো বোঝাতে পেরেছি, আমি কি বলতে চেয়েছি আপনাদেরকে, এবং student visa সম্পর্কেও আপনাদেরকে জানালাম। আমার এই সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা student visa যতটুকু দরকার তারা দেখেছেন স্টুডেন্ট ভিসারটুকু, এবং যাদের ডবল এন্ট্রি ভিসার দরকার ইনফরমেশন দরকার তারা ডবল এন্ট্রি ভিসারটুকু দেখেন, কোনো সমস্যা নেই। তো আমার এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি শেয়ার দিয়ে দিবেন। এছাড়াও পরবর্তী আমার ভিডিওগুলো দেখার জন্য আমার সাথেই থাকুন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।